গরিব মানুষকে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত করবেন না, চিকিৎসকদের কাছে টিটাগড় থেকে অনুরোধ করলেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
চিকিৎসকদের কর্মবিরতির জন্য হুগলির কোন্নগরে এক যুবককে মৃত্যুর ঘটনা ঘটেছে বিনা চিকিৎসায়, এমন অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। সেই বিষয় নিয়ে রবিবার টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক জুনিয়র ডাক্তারদের কাছে অনুরোধ করেন, আপনারা আন্দোলন করুন, কিন্তু ধীরে পদ্ধতিতে করুন, যাতে গরিব মানুষের চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হন।
এই বিষয় নিয়ে অভিষেক ব্যানার্জিও বলেছে। আর কালকে আগামীকাল ক্লায়েন্ট থেকে সবাই যাচ্ছে, কি দলের কি স্ট্যান্ড?
না, দলের স্ট্যান্ড তো আলাদা। আমরা প্রত্যেক একদম প্রথম দিন থেকে বলেছি যে আমরা ধর্ষক খুনি ব্যক্তির শাস্তি চাই। কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল এই ঘটনায়। তারপরে প্রায় 26 দিন আজকে হতে চলল, এখনো অবধি সিবিআই সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষকে জানায়নি তাদের তদন্ত কতদূর অগ্রগতি। সিবিআই আর কত সময় নেবে? এবং আপনারা জানেন যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিই প্রথম বলেছিলেন যে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দেওয়া উচিত, যেটা সরকারের কর্তব্য। তিনি টুইট করেছিলেন, তিনি জুনিয়র ডাক্তারদের পক্ষে। এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছেন যে সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও আমার ওদের আন্দোলনের প্রতি সহানুভূতি আছে বলে আমি ওদের বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নেব না। স্বাভাবিকভাবে জুনিয়র ডাক্তারদের কাছে আমরা বারংবার অনুরোধ করেছি যে আপনারা রিলে কর্মবিরতি করুন, 100 জন আছেন, 20 জন পেশেন্ট দেখলেন, 80 জন কর্মবিরতি করলেন। ওনারা সেটাও করছেন না। অথচ এমার্জেন্সি পুরোটাই কন্ট্রোল করে জুনিয়র ডাক্তাররা। এমার্জেন্সি আরজিকর বলে না, সব হাসপাতালের এমার্জেন্সি কন্ট্রোল করে জুনিয়র ডাক্তাররা। এখন এমার্জেন্সিতেই ফার্স্ট ট্রিটমেন্ট হয়। দুর্ভাগ্য, ছেলেটা মারা গেল, 3 ঘন্টা কোনো ট্রিটমেন্ট পায়নি। আমি আশা করব যে অন্তত এটা জুনিয়র ডাক্তারদের বিবেককে একটু জাগ্রত করে। আমি আপনাদের মাধ্যমে করজোড়ে অনুরোধ করছি, প্রচুর গরিব মানুষ, তারা কিন্তু সরকারি হাসপাতালে আছে। আপনারা দয়া করে গরিব মানুষদের এই সুবিধা থেকে বঞ্চিত করবেন না।
আচ্ছা, মেট্রো নিয়ে এখানে আসা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।